উৎসবমুখর পরিবেশে বাগেরহাটের সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২০শে সেপ্টেম্বর শনিবার বাগেরহাট ষাটগম্বুজ মসজিদ সংলগ্ন বায়তুশ শরীফ আলিয়া মাদ্রাসা মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। এ সময় তিনি বলেন, নির্বাহী আদেশে নয়, আইনের মাধ্যমেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আসছে জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে কেউ যেন কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। জামায়াত সহ ইসলামী দলগুলো যে দাবি করছে দেশের ৭০% মানুষ পিআর পদ্ধতির পক্ষে রয়েছে, তাহলে সরাসরি নির্বাচনে আসতে আপনাদের এত ভয় কিসের? আপনারা নির্বাচনকে অনিশ্চিত করতে হাসিনার মতো ফাঁকা মাঠ তৈরির যে পায়তারা করছেন, বাংলাদেশের জনগণ তা মেনে নেবে না বলেও হুঁশিয়ার করে দেন। এ সময় তিনি জাতীয় পার্টিসহ সকল ফ্যাসিবাদী দলকে নিষিদ্ধ করার দাবিও জানিয়েছেন। তিনি আরও বলেন, আমরাও চাই আওয়ামী লীগ সহ সকল দলকে নিষিদ্ধ করা হোক, তবে সেটা নির্বাহী আদেশে নয়, আইনের মাধ্যমেই নিষিদ্ধ করার দাবি জানান তিনি। তিনি আরও বলেন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে গঠিত ইউনূস সরকার, তাই ইউনূস সরকারের সফলতা মানে বাংলাদেশের সফলতা। ষড়যন্ত্র করে এই সরকারকে হারানো যাবে না। কোনো ষড়যন্ত্রের কাছে এদেশের জনগণ মাথা নত করবে না। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্নে জামায়াত সহ ইসলামী দলগুলোর অপরাজনীতির ফাঁদে দেশের জনগণ পা দিবে না বলে মন্তব্য করেন। সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার হাবিবুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান, অ্যাডভোকেট অহিদুজ্জামান দীপু, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, সদস্য সচিব মোজাফফর রহমান আলম, বিএনপি নেতা ডক্টর শেখ ফরিদুল ইসলাম, খাদেম নিয়ামুল নাসির আলাপ, খান মনিরুল ইসলাম, কামরুল ইসলাম গোরা, খায়রুজ্জামান শিপন, সৈয়দ নাসির আহমেদ মালেক, তালুকদার শহীদুল ইসলাম স্বপন সহ আরও অনেকে। সম্মেলন শেষে সদর উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও দুটি সাংগঠনিক সম্পাদক পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এ ভোট গ্রহণ চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। নির্বাচনে সভাপতি পদে ২ জন, সাধারণ সম্পাদক পদে ৩ জন এবং দুটি সাংগঠনিক সম্পাদক পদে ১১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাগেরহাট সদর উপজেলার ১০টি ইউনিয়ন কমিটির ৭১০ নেতা এতে ভোটাধিকার প্রয়োগ করেন। উৎসবমুখর পরিবেশে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এ সময় সভাপতি পদে ছাতা প্রতীকে ৩৯৩ ভোট পেয়ে নির্বাচিত হন মোহাম্মদ নাসির উদ্দিন মালেক। সাধারণ সম্পাদক পদে হরিণ প্রতীকে ৪২২ ভোট পেয়ে নির্বাচিত হন আবুল কালাম আজাদ বুলু।
সাংগঠনিক সম্পাদকের দুটি পদে আম প্রতীকে 184 ভোট পেয়ে প্রথম স্থানে নির্বাচিত হন কামরুজ্জামান শিমুল। দ্বিতীয় স্থানে তালা প্রতীকে 162 ভোট পেয়ে নির্বাচিত হন শেখ মহিদুল ইসলাম। এ সময় নবনির্বাচিত কমিটির সদস্যদের অভিনন্দন জানিয়ে পরাজিত সকল সদস্যকে সাথে নিয়ে কাজ করার পরামর্শ দেন কেন্দ্রীয় নেতারা।
দলের সোনালী অতীত আমাদের রাজনৈতিক অনুপ্রেরণার
সাবেক সফল বিএনপি
অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আমাদের যে চেতনা, এই চেতনাকে বাস্তবায়ন করবার জন্য জামাত আরেকটি কথা বলে, আমি দেখলাম যে বিভিন্ন জরিপে দেখবেন 71%, 73% এইসব জরিপে নাকি আপনার মানুষ পিয়ার পদ্ধতিতে ভোট চায় এইসব জরিপে। তা আমি বলেছি, আমরা বিএনপি বলেছি, যদি এইসব জরিপে 73% লোক ভোট চায় তাহলে আপনি ভোটে তো অংশগ্রহণ করতে পারেন। ভোটে অংশগ্রহণ করেন না কেন? ভোটে তো অংশগ্রহণ করতে পারেন। একটা জিনিস দেখবেন যে ডাকসু এবং জাকসু নির্বাচন যে ত্রুটিপূর্ণ নির্বাচন, যে অসৎ এবং ম্যানিপুলেটিং নির্বাচন, এই নির্বাচনে বিজয়ের পরে এই বিজয় কিন্তু ছাত্র শিবিরের রাজনৈতিক বিজয় না, কারণ সে তার ছাত্র শিবির নামে কোনো প্যানেল দিতে পারেনি, পেরেছে? সমন্বিত ঐক্য পরিষদ, সম্প্রীতির ঐক্য পরিষদ তাদের নিজেদের নামকে রাজনীতিটা করতে পারেনি। সুতরাং এই নির্বাচনে বিভিন্ন অপকৌশলে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই প্রশাসনকে বলা হয় জামাত শিবির অধ্যুষিত প্রশাসন। সেই প্রশাসনের উপর ভর করে আপনি জয়লাভ করে আপনি বিভিন্ন রকম বয়ান তৈরি করে শুরু করেছেন। মনে রাখবেন, এই ডাকসুতে ছাত্রদল 90 সালে ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছিল, 89 সালে ছাত্রদল ভালো রেজাল্ট করেছিল। আপনারা কেবল আনফেয়ার মিনস করে জামাতি প্রশাসনের উপর ভর করে আপনারা এই ডাকসুকে আসার পরে যে কত প্রকার অপব্যবহার করেছেন তা তো আমরা দেখেছি।
মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, Bagerhat.